আসসালামু আলাইকুম এভরি ওয়ান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সে আরও একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোটো ছোটো কিছু ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক আমি একটি প্রজেক্টে কাজ করছি আই এম ওয়ার্কিং অন আ প্রজেক্ট আই এম ওয়ার্কিং অন আ প্রজেক্ট স্পর্শ করবেন না ডোন্ট ঠাচ ডোন্ট ঠাচ এটি সম্পর্কে চিন্তা করুন থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক ক্যাবটিট এর দাম বেশি ইটস প্রাইস ইজ হাই ইটস প্রাইস ইজ হাই বলার আগে ভাবো থিঙ্ক বিফোর ইউ ফিক. থিঙ্ক বিফোর ইউ স্পিক কীভাবে আমি গণিতে দক্ষ হতে পারি হাউ ক্যান আই বি গুড অ্যাট ম্যাথ হাউ ক্যান আই বি গুড অ্যাট ম্যাথ যে কোনো মূল্যে অ্যাট অ্যানি কস্ট অ্যাট অ্যানি কস্ট সব ভালো যার শেষ ভালো অল ইজ ওয়েল দ্যাট এন্ডস ওয়েল অল ইজ ওয়েল দ্যাট এন্ডস ওয়েল অল্প অল্প করে Little by little. Little by little. আমি ফুটবলের চেয়ে ক্রিকেট বেশি পছন্দ করি I prefer cricket to ফুটবল I prefer ক্রিকেট to ফুটবল বেশি দূরে নয় নট ফার অ্যাওয়ে নট ফার অ্যাওয়ে সেরকম কিছু নয় ইটস নাথিং লাইক দ্যাট ইটস নাথিং লাইক দ্যাট কি মজার হাউ ফানি হাউ ফানি আমাকে ভাবতে হবে আই হ্যাভ টু থিঙ্ক আই হ্যাভ টু থিঙ্ক আমার সময় নষ্ট করো না ডেস্ট মাই টাইম ডোন্ট ওয়েস্ট মাই টাইম দক্ষ হও বি এফিশিয়েন্ট বি এফিশিয়েন্ট আমি ঘুমাচ্ছিলাম আই ওয়াজ স্লিপিং আই ওয়াজ স্লিপিং আর কিছু না নাথিং এলস নাথিং এলস আমাকে জানতে হবে আই হ্যাভ টু নো আই হ্যাভ টু নো দিনটি ভালো হোক হ্যাভ আ নাইস ডে হ্যাভ আ নাইস ডে আমাকে শিখতে হবে আই হ্যাভ টু লার্ন আই হ্যাভ টু লার্ন আমি আর করবো না আই ওন্ট ডু ইট এগেইন আই ওন্ট ডু ইট এগেইন মনোযোগী হও attentive. অ্যাটেন্টিভ attentive. আমার কথা শোনো me. Listen to me. আমি এটা তৈরির কাজ করছি আই এম ওয়ার্কিং অন মেকিং আই এম ওয়ার্কিং অন মেকিং দিস সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে